রাতের অন্ধকারে আগুনে পুড়ে ছাই হয়ে গেল অন্তত দশ বিঘা জমির খড়। বুধবার রাতেই ইন্দাসের আকুই গ্রাম পঞ্চায়েত এলাকায় মান্দোড়া গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে খবর, মান্দোড়া গ্রামের মহাদেব পাঁজা, সমীর পাঁজার দুটি পাশাপাশি খামারে খড় ছিল। এদিন রাতে হঠাৎই এই খড়ের পালই থেকে আগুনে দেখতে পান গ্রামেরই যুবক। খবর দেওয়া হয় আকুই ফাঁড়িতে। পরে আকুই ফাঁড়ির পুলিশ ও সম্মিলিত গ্রামবাসীদের দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সদস্যদের দাবি, অন্তত দশ বিঘা জমির খড় পুড়ে গেছে। তবে ঠিক কী কারণে আগুন লাগলো বিষয়টি স্পষ্ট নয় বলেই তারা জানিয়েছেন।
কীভাবে আগুন লাগলো রাতের অন্ধকারে মাঠের ধারে তো কীভাবে লাগলো সে তো বলা যাবে না কীভাবে লাগলো।
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
তা দুটো পালি দুদিকে যখন লাগাইছে, তখন কেউ লাগাইছে বলে এটাই মনে হয়।
আপনি কখন জানতে পারলেন?
আমরা লাগার পর আমাদের পাড়ার ছেলেরা বাইরে ছিল, তারা আমাদেরকে ডাকলে তারপরে জানতে পারেন, তারা জানতে পারেনি।
আনুমানিক কত বিঘে জমির খড় ছিল বলে মনে হচ্ছে?
আনুমানিক প্রায় দশ বিঘে জমি খরচ ছিল দুটো পালিয়ে।
আহ, আপনার কি দুটো বলে?
না, আমার ভাইপোর একটা, আমার একটা।
আপনার নাম?
আমার নাম মহাদেব পাঁজা।
আর আপনার ভাইপোর নাম?
সমীর পাঁজা।
তো পাড়ার ছেলেরা এখানে ছিল, ওরা খবর দিল, তারপর এসে ছুটে এসে দেখতে পেলাম যে আগুন লেগে গেছে।
তো কোনো বাঁচানো গেছে কি পালিটা?
ভালো, ওই দমকলে নিয়ে আসে গ্রাম থেকেই। হ্যাঁ, গ্রামের ছেলেরা সব বালতি করে জল দিয়ে আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসছে।
আহ, কোনো পুলিশ আধিকারিক এসেছেন?
হ্যাঁ, আমাদের যে আউটপোস্ট আকুই, হ্যাঁ, উনা এখানকার যে উনি ওসি আছেন, উনি এখানে এসেছেন এবং হাতও লাগিয়েছেন।
আহ, কি কিছু ফিরে পাওয়া যাবে মনে হচ্ছে খড়?
না, পারবে আর কোনো খড়ফড় আর কোনো কাজে লাগবে না, ছাই হয়ে গেছে।
এ- এতে কতটা ক্ষতির মুখে পড়বে বলে মনে হচ্ছে?
এটা দশ বিঘে জমি তো অনেক অনেক খরা ছিল, অনেক ক্ষতি হবে।
আহ, আপনি এলাকার বাসী?
হ্যাঁ, আমি এই এই পাড়ারই বাসিন্দা।
আপনার নাম?
আমার নাম নিশীথ পাঞ্জা।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট।
পুল পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।